আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers, A Mark চ্যানেলে সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে হাজির হয়েছি। অনুচ্ছেদটি হচ্ছে আখের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আওয়াল রোজ সোমবার সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেন। প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। তিনি জন্মের ছয় মাস পূর্বেই পিতাকে হারিয়েছেন আর ছয় বছর বয়সে তার মাতা ইন্তেকাল করেন। তিনি বিবি হালিমার গৃহে পাঁচ বছর যাবৎ লালিত পালিত হন। পিতামাতাকে হারিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আবু তালেবের নিকট পালিত হন। আরবের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার জন্য আল আমিন বলে ডাকত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে আরবের এক ধনী চল্লিশ বছর বয়স্কা নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। আরবে চলমান অরাজকতায় চিন্তামগ্ন হয়ে হাবিবে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করেন। চল্লিশ বছর বয়সে মহান প্রতিপালক আল্লাহ পাক ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন সত্য ধর্ম ইসলাম প্রচার করেন। আরবের মুশরিকরা তার উপর অকথ্য অত্যাচার নির্যাতন করে সর্দারে দোজাহান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য করে। পরবর্তীতে আল্লাহর নির্দেশে দশ হাজার মুজাহিদ নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মক্কায় ইন্তেকাল করেন। সমগ্র মানব জাতির জন্য তিনি উত্তম আদর্শ। আমরা জীবনে চলার পথে তাকে অনুসরণ করব। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে রাখবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।